Hello.
আমাদের গোটা ভাটপাড়া অঞ্চল মানে যতটা আদিবাসী ভাই বোনরা আছি, মানে মা বাবা সবাইকে মিলে মানে অনুষ্ঠানটা করা হচ্ছে। আমাদের এই অনুষ্ঠান মাধ্যমে মানে আমরা অনেক মানে পরিবারের ভালো মন্দ মানে যেটা জড়িয়ে থাকে সেটা আমরা ভালো লাভ করে থাকি। আর হচ্ছে মানে এই পুজো দিয়ে দিলে মানে মানে অসুখ বিসুখ সেগুলো আছে, কিংবা কোনো মনোকামনা যদি থাকে সবার সেটা ভালো ভালো হয়। আর এই অনুষ্ঠানটা আমরা মানে টাকা পয়সা, হ্যাঁ, সবার মঙ্গলের জন্যই করি। আর টাকা পয়সা মানে সেরকম মানে বিনিয়োগ করতে পারি না বলে করতে পারি না। আমার বাবা বাবারাই দেখেনি, তো আমরা তো কেবল এই দেখলাম মানে পুজোটা করে। আমাদের পুরোহিতগুলোকে আনা হয়েছে, ওরাই আমাদেরকে বলে দিয়েছে যে এরকম এরকমভাবে অনুষ্ঠানটা করতে হয়। আর এই অনুষ্ঠান করলে আমরা সবাই মানে আমরা ভালো থাকবো।
কবে হয় এই পুজোটা?
এই পুজোটা হয় আমাদের মোটামুটি অঘ্রাণ মাস আর মাঘ মাস টাইমের। আর হচ্ছে মানে মরার কোনো শ্রাদ্ধ অনুষ্ঠান যদি হয় সেই অনুষ্ঠানে এই পুজোটা করা হয়।
আপনার নাম দিদি?
এখানে একটি করম উৎসব হচ্ছে। চক্রাম আদিবাসী মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে একটি করম উৎসবের আয়োজন করা হয়েছে। আমি সব আদিবাসী বোনেদের সাথেই বসে আছি এখানে এবং এই উৎসবে সামিল থাকতে পেরে আমি নিজেও গর্বিত।
কি- কিরকম মজা করছেন দিদি?
প্রচন্ডই আনন্দ হচ্ছে, সবার সাথে আছি। যতহর মজগি মিনা পিয়া।
তো সবাই এখানে অত্যন্ত আনন্দ করছে এবং আমাদের তৃণমূল সরকার যেমন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পশ্চিমবঙ্গের এ প্রান্ত থেকে ও প্রান্ত সবাইকে নিয়ে চলছে এবং সেইভাবে আগামী দিনেও ঐক্যবদ্ধভাবে এবং সংঘবদ্ধভাবে আমরা একসাথে সবাই মিলে কাঁধে কাঁধ রেখে চল, এইটুকুই বার্তা দেবো।
হুম।
এবং এইভাবেই প্রত্যেকটি উৎসব উৎসবের মধ্যে আমরা নিজেদেরকে সামিল করে একসাথে।